এই ফাইনাল খেলার অতিথি হিসাবে রয়েছেন 8 নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব মানিক ভুইয়া, সাধারণ সম্পাদক তুফাজ্জল হোসেন, বিশেষ অতিথি হিসাবে রয়েছেন কুলিয়ারচর পৌর বিএনপি আইন বিষয়ক সম্পাদক মেহেদী হাসান রূপো, বিশেষ অতিথি হিসাবে রয়েছেন সাবেক কাউন্সিলর শহীদুল্লাহ ভাই, সেই সাথে আমন্ত্রিত অতিথিবৃন্দ মঞ্চ উপবিষ্ট রয়েছে। সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাই আজকের যে ফাইনাল খেলা, ফাইনাল খেলা যে দুটি দল উত্তীর্ণ হয়েছেন, একটি হচ্ছে মাসকান্দি স্পোর্টিং ক্লাব আর একটি হচ্ছে সাদিরাকারকান্দি। দুটি টিমই কিন্তু 9 নং ওয়ার্ডের। আমি খেলোয়াড় বৃন্দদেরকে অনুরোধ করব, মঞ্চে রয়েছে, আমরা কিন্তু একসময় খেলোয়াড় ছিলাম, আর আপনাদের কাছ থেকে আমরা সুন্দর একটি খেলা আসা খেলাধুলা হয়, সে অঞ্চল তত বেশি মাদক মুক্ত হয়। শুধু শিক্ষা নয়, সুশিক্ষার পাশাপাশি অবশ্যই খেলাধুলাকে আমাদেরকে প্রাধান্য দিতে হবে। আর ধন্যবাদ জানাই আবারও এত সুন্দর একটি খেলার আয়োজন করার জন্য। আসসালামু আলাইকুম।